আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, চর্মরোগ বিশেষজ্ঞ। আজকে আমি একটি অন্য ধরনের একটা রোগ নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আসলে আমরা অনেকে মানে খেয়াল করি না, কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণ প্রবাসী জনগণ প্রবাসে থেকে থাকেন এবং প্রবাসে যাওয়ার জন্য এইটা একটা সমস্যা অনেক ক্ষেত্রে ইস্যু করে। রোগটার নাম হচ্ছে অ্যাডার্মাটোগ্লাইফিয়া। এটার নাম হচ্ছে ইংরেজিতে লস অফ ফিঙ্গারপ্রিন্ট, মানে আমাদের হাতের আঙ্গুলে ফিঙ্গারপ্রিন্ট থাকে না। এটা কিন্তু এই ধরনের ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এখন পৃথিবীতে বিভিন্ন কাজের জন্য জরুরি, মানে এটা পার্সোনাল আইডেন্টিফিকেশনের জন্য। সেটা আপনি পাসপোর্ট বলেন, সেটা বিদেশে যাওয়ার জন্য বলেন, তারপরে এমনকি মানে যে কোনো এনআইডি করা বলেন বা যে কোনো জায়গায়, এমনকি অফিসে কাজ করার ক্ষেত্রে দৈনিক কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দেওয়া জরুরি। তো বিদেশে যাওয়ার ক্ষেত্রে আমি এরকম পেশেন্ট প্রায় পেয়ে থাকি, দেখা যায় যে এম্বাসিতে গিয়েছেন অথবা পাসপোর্ট আছে, কিন্তু যখন যাওয়ার সময় ফিঙ্গার দিচ্ছেন তখন ফিঙ্গারপ্রিন্ট আসছে না। সেটা বিশেষ করে হাতের আঙ্গুলের ক্ষেত্রে দেখা যায় যে দশটা আঙ্গুলের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে আটটা আসে না, বা কোনো কোনো ক্ষেত্রে দুইটা আসে না, তিনটা আসে না। তো এই ফিঙ্গারপ্রিন্টের জন্য তারা রিজেক্ট করে দেয়। তো এইটা নিয়ে পৃথিবীতে খুব অল্প পরিমাণ আর্টিকেল বা গবেষণা হয়েছে, তো সেটা থেকে লেটেস্ট কিছু তথ্য আমি আমার দর্শকদের কাছে তুলে ধরছি। তো সেটার ক্ষেত্রে যেমন এটা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে আমাদের একটা পার্সোনাল আইডেন্টিফিকেশন, যে পৃথিবীর প্রত্যেক মানুষের যেমন সাধারণত বলা হয় যে আলাদা ফিঙ্গারপ্রিন্ট থাকে, তেমনি মানুষের আইডেন্টিফিকেশনের জন্য কিন্তু এখন অনেক ধরনের গবেষণা করছে এবং আরও বিভিন্ন আইডেন্টিফিকেশন বের হচ্ছে। যেমন ফেস রিকগনিশন, মানে মুখের একটা আইডেন্টিফিকেশনের জন্য, অনেকের ক্ষেত্রে চোখের ক্ষেত্রে রেটিনা স্ক্যানিং, এটা একটা আইডেন্টিফিকেশন, অনেকের ক্ষেত্রে অনেকের ভয়েস একটা আইডেন্টিফিকেশন, অনেকের ক্ষেত্রে হচ্ছে personal behaviour, manner, gesture, posture এটি একটা আইডেন্টিফিকেশন। তো এরকম বিভিন্ন আইডেন্টিফিকেশন মার্ক এই জন্য সাধারণত এখন গবেষণাতে বলা হচ্ছে যে একের অধিক আইডেন্টিফিকেশন মার্ক থাকা উচিত, কারণ কোনো মানুষের কোনো না কোনো ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট অনেক সময় সাময়িকভাবে বা পার্মানেন্ট চলে যেতে পারে, কিন্তু এটার জন্য তার আইডেন্টিফিকেশনের সমস্যা হবে। এই জন্য অন্য কোনো ম্যাটারেও কিন্তু পৃথিবীর অনেক দেশে আইডেন্টিফিকেশন হচ্ছে। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর যাদের ক্ষেত্রে মানে ফিঙ্গারপ্রিন্ট থাকছে না তাদের ক্ষেত্রে আমার বলার বিষয় হচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট না থাকার জন্য কিছু কিছু চর্মরোগের ডিজিজ হয়ে থাকে, যেমন সেটাকে আমরা বলে থাকি সচরাচর বিভিন্ন ধরনের এক্সিমা, যেমন দেখা যায় সাধারণত হ্যান্ড এক্সিমা, তারপরে অ্যাটোপিক ডার্মাটাইটিস, সোরিয়াসিস, যেসব এক্সিমা সাধারণত হাতে অ্যাটাক করে। তো হাতে অ্যাটাক করলে যে কোনো এক্সিমা আজকে হলো আর কালকে ফিঙ্গারপ্রিন্ট চলে যাবে, এটা কিন্তু এমন না, এটা দীর্ঘমেয়াদী একটা রোগের কারণে। যেমন দেখা যায় আমার কাছে অনেক পেশেন্ট এসেছেন বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন ওয়ার্কার, তারপর দেখা যাচ্ছে সিমেন্টে কাজ করেন, গ্রিল মবিজের কাজ করেন, অথবা অনেকে দেখা যাচ্ছে যে কষায়ের কাজ করেন, দীর্ঘ সময় পানিতে ধরে রাখা, পানিতে হাত ভেজানো লাগে, মাছের কাজ করেন, অথবা মানে হাউস ওয়াইফ যারা, তো তাদের দীর্ঘমেয়াদী এই এক্সিমা থাকে এবং এক্সিমা চিকিৎসা না করতে করতে ফিঙ্গারপ্রিন্টগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো ফিঙ্গারপ্রিন্ট যখন নষ্ট হয়ে যায় তখন দেখা যায় যে কারো ক্ষেত্রে টেম্পোরারি, কারো ক্ষেত্রে পার্মানেন্ট। যখন আমরা কি ডিজিজটাকে ট্রিটমেন্ট করি, দেখা যায় যে ডিজিজটা সেরে গেলে আস্তে আস্তে ফিঙ্গারপ্রিন্ট আবার ফিরে আসে, বা এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় পার্মানেন্ট চলে গেলে ফিরে আসে না। তবে পার্মানেন্টে যাওয়ার সংখ্যা সাধারণত এখন পর্যন্ত গবেষণায় তুলনামূলক কম পাওয়া গিয়েছে। তো ফিঙ্গারপ্রিন্ট যখন, এটা হলো ডিজিজ সংক্রান্ত ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট, কারো হচ্ছে হলো জেনেটিক কারণে দেখা যাচ্ছে কোনো একটা অংশের ফিঙ্গারপ্রিন্ট নাই, কারো দেখা যাচ্ছে একটা হাতের আঙ্গুলের অ্যাম্পুটেশন হয়ে গেছে বা একটা অ্যাক্সিডেন্টে পড়ে গেছে, তো হাতটাই নাই, তো ওখানে আঙ্গুল নাই, ফিঙ্গারপ্রিন্ট নাই। তো এইসব সমস্যার জন্য ফিঙ্গারপ্রিন্ট যাদের রোগ হয়ে থাকে তাদেরকে আমি একটা পরামর্শ দিব যে যেসব কারণে যেন হাতের এক্সিমা হয়, ঘন ঘন পানি না ধরা, বা যাদের ওয়ার্কিং এরকম ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা, সাবান কম ব্যবহার করা এবং অজু গোসল বা পানিতে হাত ভিজানোর পরে নিয়মিত ময়শ্চারাইজার লাগানো। ময়শ্চারাইজার লাগালে কি হাতের টেক্সচারটা ঠিক থাকে, আস্তে আস্তে ফিঙ্গারপ্রিন্টটা নষ্ট হয় না। তো এই জন্য এরকম মেন্টালিটি যাদের ক্ষেত্রে হাত ঘামে তাদের ঘামের চিকিৎসা করা। মোট কথা যে কোনো ধরনের মানে অ্যালার্জি বা এক্সিমা হতে পারে সেটাকে অবহেলা না করে, হেলাফেলায় না রেখে সেটা চিকিৎসা নিয়মিত করা। এটার দ্বারা করলে কি হবে যে ফিঙ্গারপ্রিন্টটাকে আপনি রক্ষা করতে পারবেন, আমরা সাময়িকভাবে বা আমাদের দেশের এরকম বিভিন্ন কাছ থেকে রক্ষা করতে পারবো। আর অন্যান্য সায়েন্সের উন্নতির ফলে দেখা যাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে যেরকম আলাদা মানে পার্সোনাল আইডেন্টিফিকেশন হচ্ছে, আমাদের দেশেও আস্তে আস্তে চলে আসবে ইনশাল্লাহ, এবং এটার দ্বারা আমরা কোপ আপ করে নিতে পারবো।